স্বাধীনতার ৭৬ বছর পরেও হয়নি রাস্তা ভরতপুরের কুজুরা গ্রামে। আজও গ্রামবাসীরা যাতায়াত করে পুকুর পাড়ের মাটির কাঁচা রাস্তা দিয়ে। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার জজান অঞ্চলের কুজুরা গ্রামের হাল এমনই। দেশ স্বাধীন হওয়া ৭৬ বছর পেরোলেও রাস্তা হয়নি। মাটির রাস্তা হওয়ায় বর্ষাকালে জলমগ্ন হয়ে গ্রামবাসীদের যাতায়াতের সমস্যা হয়। এমনকি পড়ুয়াদের স্কুল কলেজ যেতে হয় কাদা পেরিয়ে। কোনো অসুস্থ রোগী বা গর্ভবতী মহিলাকে হাসপাতালে নিয়ে যেতে কালঘাম ছুটে যায় গ্রামবাসীদের। প্রশাসনের কাছে বারংবার বলা সত্ত্বেও আজও হয়নি রাস্তা। কবে রাস্তা নির্মাণ হবে সেদিকেই তাকিয়ে রয়েছে গ্রামবাসীরা। এই রাস্তা প্রসঙ্গে ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি সঞ্জয় সরখেল বলেন, এতদিন পর্যন্ত এই রাস্তাটি করা সম্ভব হয়নি। আগামীতে যাতে এই রাস্তাটা তৈরি হয় সে চেষ্টা করব আমরা।
আর আমাদের স্কুলের ছেলেমেয়েরা এই বর্ষার সময় এমন কাদা হচ্ছে, মানে যেতে পারছে না, কোনো ছেলে মেয়ে পড়ে যাচ্ছে। আবার রুগী টুগি হলে কোনো সময় ঢাকি করে ভরে তাদেরকে নিয়ে যেতে হচ্ছে। তাহলে আমরা কি করবো বলুন?
মানে কোনোদিনই রাস্তাটা কি হয়নি?
কোনোদিনই বলছে, বামফ্রন্ট সরকার যখন এসেছিল তখন আলপথ খানিক রাস্তা করে দিয়েছিল। সেই কাদা জলে আমরা সেই রাস্তা ভেঙে গেছে, দিয়ে তখন থেকে আমাদের মানে আর কোনো রাস্তাই হয় না এদিকে।
এখন পাকা রাস্তার দাবি আপনাদের?
পাকা রাস্তা দাবি আমাদের। কেন হ্যাঁ, সব দিকে ঢালাই রাস্তা হয়েছে, কিন্তু আমাদের কুজরা গ্রামে ঢালাই রাস্তা হয়নি।
কি নাম আপনার?
আমার নাম শেফালি বিশ্বাস।
আমার বিয়ে তো 60-70 বছর হয়ে গেল। তাহলে আমি 60-70 বছর থেকে এরকম এই রাস্তাতেই যাওয়া আসা করছি আমি। তাহলে এবারে রাস্তাটা আমাদের তো লাগবে। এবার ভোট দিচ্ছে তো, ভোট তো আসছে যখন তখন ভালো ভালো লোক এসে বলছে ভোটটা দেন, এতেই আমাদের যখন আপনাদের রাস্তা হবে। তা আমাদের রাস্তাটা হবেটা কবে? আমরা মরলে, আমাদের মরলে হবে কি রাস্তাটা? আমরা এখন রাস্তা চাই। আর আমাদের সব জায়গাতেই, সব অঞ্চলেই আমাদের একটা করে ট্যাঙ্কি হয়েছে জলের, ট্যাঙ্কিও নাই, আমাদের রাস্তাও নাই। তাহলে আমরা কি করে যাবো এই দিক দিয়ে? যাওয়া আসা করবো কি করে?
এখন কি রাস্তা
আমাদের অবশ্যই দরকার আমাদের রাস্তা।
তো ভোট আসলে নেতারা আসে এবং রাস্তার দাবি জানান আপনারা?
হ্যাঁ বাবা, অবশ্যই জানাই। ওরা তো বলে টাকা আসছে, টাকা নেবো, নিয়ে করে দেবো রাস্তা। কই?
এটা কোন গ্রাম?
এটা কুজুরো ভিত্তার পাড়া।
রাস্তাটা কোথা থেকে কোথা পর্যন্ত দরকার?
এই রাস্তাটা আমাদের এইখান থেকে না করে গ্রাম পর্যন্ত, ক্লাব পর্যন্ত, আর এইখান থেকে এই পর্যন্ত আমাদের ওই মাদিয়া পর্যন্ত।
কি নাম আপনার?
আমার নাম শীতল বিত্তার।
একটা উপেক্ষিত এলাকা। দেখুন, আজকের দিনে স্বাধীনতার পরে এমন কোনো গ্রাম নেই যে গ্রামে ঢালাই রাস্তা বা পিচ রাস্তা হয়নি। সেখানে একমাত্র হিন্দু বসত করে একটা যে জায়গা, হিন্দু এলাকা, সেখানে হয়তো মুখ খোলার মতো কেউ নেই বা বলার মতো চাওয়ার মতো কেউ নেই, বা প্রশাসনের দেখা উচিত ছিল এটা। বিডিওর কাছে আমি আশা করব উনি দৃষ্টিপাত করবেন এবং অতি সত্বর ব্যবস্থা নেবেন। কেন হবে একটা এরকম জায়গা যেখানে আজকে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা থেকে শুরু করে একের পর এক প্রকল্প ঘোষণা আছে, কেন ওই রাস্তা হয়নি? এটা সরকার পক্ষ বলতে পারবেন।
কুজুরিয়ার সাথে আপনার ওইখানে খেটোপাড়া আছে, আর একটা ওই ইয়ে পাড়া আছে, বিত্তার পাড়া।
বিস্তার করা।
ওই দুটো গ্রামের রাস্তা আমরা এখনো করতে পারিনি। তার কারণ হচ্ছে গত জেলা পরিষদ থেকে একটা টাকা দেওয়া হয়েছিল ওই রাস্তায়, তাতে কুজুরিয়ার এই পাকা রাস্তার থেকে শুরু করে কুজুরিয়ার ভেতর পর্যন্ত হয়েছে, কিন্তু বাকি রাস্তাটা এখনো হয়নি। শুধু ওখানে নয়, গোটা ব্লকেই, আমাদের ভরতপুর ১ নম্বর ব্লকে বিভিন্ন জায়গায় আরও বেশ কিছু রাস্তা এখনো বাকি। প্রচুর রাস্তা হয়েছে এবং সেই রাস্তা হওয়ার কারণেও এখানটায় আমরা কোনো নানানভাবে স্কিম দিয়েছি, কিন্তু কোনোভাবেই এটা এখনো করতে পারিনি। তো আগামীতে আমরা জেলা পরিষদ থেকে এই রাস্তাটা করার প্ল্যান নিয়েছি এবং হয়ে যাবে খুব তাড়াতাড়ি। হয়তো জেলা পরিষদ থেকে, আমরা জেলা পরিষদ থেকে হোক বা আমাদের সম্মানীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পথশ্রী প্রকল্প চলছে, ওই রাস্তা, ওই স্কিম থেকে এই রাস্তাটা করার চেষ্টা আমরা করছি, আগামী দিনে হয়ে যাবে।